আসসালামু আলাইকুম। কর্মযজ্ঞ চলছে, আর সেই সাথে আপনাদের নতুন কিছু প্রোডাক্ট আমাদের স্টকেও আসছে। সো যারা তাকওয়া অ্যাপারেলসকে মোটামুটি একটু হলেও জানেন বা বুঝেন, তারা জানে যে তাকওয়া অ্যাপারেলস একটু ভিন্ন রকমের ভিন্ন ধারার পোশাকের ব্যবসা করে। সো এই কারণেই কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু ভিন্নতা আছে। আজকে যে বাটিকটা দেখাচ্ছি এটার নামকরণ করা হয়েছে ললিতা বাটিক। সো স্ট্রোকের যে বিষয়টা আছে, স্ট্রোকের বিষয়টা হলো আনলিমিটেড না, লিমিটেড, মাত্র দুইশো পিস প্রোডাক্ট আসছে। সো স্টক থাকবে যতক্ষণ, অফার থাকবে ততক্ষণ। সো স্টক সো স্টকে দেখাবো আমরা শুরুতে একটা ইয়েলো কালার দেখাবো, কোথায় যে দেখাবো জায়গা খুঁজে পাচ্ছি না। চলেন আমরা একটা ব্যাকগ্রাউন্ডে চলে যাই। সো এখান থেকে দেখানো শুরু করি। সো সুপার সুপার কোয়ালিটি, প্রতিটা প্রোডাক্টই আনকমন হবে। তার মধ্যে আমরা এই প্রোডাক্টটা একটু খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করব এই প্রোডাক্টটা আমরা খুবই কোয়ালিটি মেনটেন করে করছি এবং অনেক সময় নিয়ে করছি। তো আশা করব আপনারা এই প্রোডাক্ট স্টক রাখবেন এবং এটার কোয়ালিটি আপনারা এসে রিভিউ করে যাবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে যে ফিনিশিংটা আসছে, তা এইটা একটা সময় বাটিক মানে ছিল চারশো পাঁচশো টাকার বাটিক, আর এখন বাটিক মানে হচ্ছে আগুন। সো দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের একটা ভিন্নতা আছে, একটা ডিজাইন আছে, একটা মানে শীতলতা আছে। সো প্রতিটা প্রোডাক্টের মধ্যেই একটা যেমন কেমন ভালো লাগা কাজ করবে। তাকওয়া অ্যাপারেলস সব সময় কিন্তু ভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, ভিন্ন ধারার পোশাক নিয়ে কাজ করে। সো এটা দেখেন আপনার সম্পূর্ণ কোটার মধ্যে করে দিছি, দেখেন কোটার মধ্যে এই গ্রেটা করে দিছি এবং এটার সাথে এটা দিছি আমরা কি কাপড় বলেন তো, এটা দিছি আমরা খুব চমৎকার করে হাতার কাপড়টা দিয়ে দিছি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই একটা কালার আছে, দারুণ। স্ক্রিনশট নেবেন, প্রোডাক্ট কিন্তু পাবেন না পুরো ভাইয়েরা যারা আছেন, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। সো কেন কেন ইচ্ছা করে আপনি মিসটা করবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিছি। এই একটা কালার আছে, এটা একটু খুলে দেখাবো, খুব সুন্দর কালার কোয়ালিটি, শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখেন এইসব প্রোডাক্ট, এটা কিন্তু সামনে পিছনে ওয়াল ওভার করে এমব্রয়ডারি কাজটা করা আছে এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, মানে মাশাআল্লাহ বলতেই হবে আপনাকে, এত সুন্দর, এত আনকমন, এত ভিন্নতার তাকওয়া নিয়ে আসে। সো কেন তাকওয়ার সাথে কাজ করবে না? সো আমি মনে করি আপনার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট সেল হবে। ভালো থাকবেন।